গোয়ায় শুরু হয়েছে পঞ্চান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবার একশো আশিটি আন্তর্জাতিক সিনেমা দেখানো হবে। ভারতীয় প্যানোরামা বিভাগে পঁচিশটি তথ্যচিত্র প্রদর্শিত হবে। এবারে গোয়ার চলচ্চিত্রের উপরে বিশেষ পর্ব থাকছে, তাতে দেখানো হবে চোদ্দটি সিনেমা। চলবে আঠাশে নভেম্বর পর্যন্ত। তথ্য এবং সম্প্রচার মন্ত্রকের সচিব সঞ্জয় জাজু জানান, এবারে চলচ্চিত্র উৎসবে তরুণ চলচ্চিত্র নির্মাতাদের জন্য অনেক নতুন বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এবারে উৎসবে একশোটি দেশের চারশোর বেশি সিনেমা দেখানো হবে। এবারে উৎসবের গুণগত মান বাড়ানোর দিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, ভারতীয় চলচ্চিত্র ক্ষেত্রে বিনিয়োগ দেশের বিকাশকে এক নতুন দিশা দেখিয়েছে, যা একটি ফলক।
I welcome I F F I, as we call it, has become a very important milestone in the development of film industry in India. We in India at this point of time are very much focused on developing the content creators economy. The culture of India, some of the gems of Indian language and literature are being presented by the content creators in very interesting ways.